আমরা প্রত্যেকেই চাই ভালো থাকতে, সুখে থাকতে, কিন্তু কোনো না কোনো কারণে ভালো থাকতে পারি না। অনেক সময় আমাদের পারিপার্শ্বিক মানুষের কারণে, অনেক সময় আবার দেখা যায় নিজের মনের দিক থেকেই ভালো থাকাটা বোধহয় আর হয়ে ওঠে না। আর ভালো থাকতে গেলে কয়েকটি বিষয় জেনে রাখা ভীষণ রকম প্রয়োজন। তাহলে কী কী বিষয় জানা প্রয়োজন? পাঁচটি বিষয় জেনে রাখার প্রয়োজন। প্রথম যেটা বলবো সেটা হলো, ভালো থাকার জন্য প্রধান যেটা দরকার সেটা হলো শারীরিকভাবে সুস্থ থাকা। শারীরিকভাবে সুস্থ থাকলেই কিন্তু মানসিকভাবেও সুস্থ থাকা যায়। আর দ্বিতীয় পয়েন্ট যেটা হলো সেটা হলো অন্যের সাথে কম্পেয়ার করা বন্ধ করা। অন্যের সাথে যখন আমরা কম্পেয়ার করি তখন কিন্তু কখনোই ভালো থাকতে পারি না। আর তিন নম্বর পয়েন্ট হলো এক্সপেকটেশান কারোর থেকে রাখা একদমই ভালো নয়। কারোর থেকে যখনই কোনো এক্সপেকটেশান রাখবে তখন সেটা পূরণ না হলে কিন্তু মনের দিক থেকে কখনোই ভালো থাকবে না। আর বাকি পয়েন্টগুলো আমার লং ভিডিও থেকে জেনে নিও।